নমস্কার বন্ধুরা, আমি KIKKU, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? বই পড়ছেন তো? আজ চলে এসেছি আবার একটা নতুন বইয়ের কথা নিয়ে। বইটা হ্যাঁ, আমার চ্যানেলে তো নতুন বই আলোচনার দিক থেকে অবশ্যই, এবং বইটাও কিন্তু অপেক্ষাকৃত নতুন। এই বছর 3-4 ধরে এই বই বা এই সিরিজ বাংলার পাঠক মহলে কিন্তু অত্যন্ত সাড়া জাগিয়েছে। গল্পের যে লেখক, সাম্প্রতিককালের বাংলা লেখক লেখিকাদের মধ্যে পাঠক মহলে যথেষ্ট জনপ্রিয় এবং সমাদৃত। এতক্ষণ আপনার ভিডিও টাইটেল দেখে বুঝেই গেছেন আমি কোন বই বা কোন লেখকের কথা বলছি। কৌশিক মজুমদারের লেখা সূর্যতামসী সিরিজ। তো এই সিরিজটা পুরো যে ট্রিলজি, এটা নিয়ে আমি এই ভিডিওতে এই মুহূর্তে আলোচনা করতে পারছি না, কারণ আমি এখনও পুরো সিরিজটা পড়ে উঠিনি। প্রথম বই যেটা সূর্যতামসী, সেটাই আমি এই সদ্যই পড়া শেষ করলাম এবং আজকে আমার এই বইটার যে পাঠপ্রতিক্রিয়া, আমার কেমন লাগলো, আপনারা বইটা কেন পড়বেন, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই আলোচনা থাকবে আমার চ্যানেলে। তো চলুন প্রথমে ছোট্ট করে জেনে নিই এই বইটার বিষয়বস্তু। এটা একটা হিস্টোরিক্যাল ক্রাইম ফিকশন, একটা ডিটেকটিভ নভেলও বলা যায়, এবং যেহেতু এই জনরার লেখা, তাই বুঝতেই পারছেন এর বিষয়বস্তুটা বলা একটু কঠিন, কারণ আমি চেষ্টা করব যে যতটা সম্ভব স্পয়লার ফ্রিভাবে বলার, যাতে আপনাদের সেই বইটা পড়ার এবং সেই পড়তে পড়তে রহস্যের মধ্যে ঢোকা এবং সেই জাল কেটে বেরিয়ে আসার যে অভিজ্ঞতা, সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না হয়। তাই বিষয়বস্তু অংশটা থাকবে একদম ওপর ওপর। ওপর ওপর বলতে গেলে কি বলতে হয়, এই বইতে মূলত দুটো টাইম লাইনে গল্প চলেছে। দুটো টাইম লাইনে ঘটে যাওয়া খুন, রহস্য, এই সমস্ত কিছু যারা একে অন্যের সাথে অবধারিতভাবেই তারা রিলেটেড। 1892 এবং 2018। 1892-তে আমরা দেখি যে চীনাপাড়ায় একটা নৃশংস হত্যাকাণ্ড, একজন সাহেবের ছিন্ন ভিন্ন মৃতদেহ পাওয়া গেছে, যে মৃত্যু তদন্তের ভার এসে পড়ে কলকাতা ডিটেকটিভ বিভাগের গোয়েন্দা প্রিয়নাথ মুখোপাধ্যায়ের হাতে। এই প্রিয়নাথ মুখোপাধ্যায় কিন্তু একজন বাস্তব চরিত্র, যিনি সত্যি সত্যি সেই সময় কলকাতা পুলিশ ডিটেকটিভ ডিপার্টমেন্টের তিনি গোয়েন্দা ছিলেন এবং পরবর্তীকালে তাঁর লেখা দ্বারকার দপ্তর যে গোয়েন্দা কাহিনী বা তার নিজের অভিজ্ঞতার যে সিরিজ, সেটা যথেষ্ট জনপ্রিয় হয়। তো এই ঘটনার সঙ্গে সঙ্গেই প্রিয়নাথবাবুর সঙ্গে আরও দুই তরুণ তারা ঘটনাচক্রে জড়িয়ে পড়ে। একজন হলো একজন নবীন জাদুকর, জাদুশিল্পী গণপতি চক্রবর্তী এবং তার বন্ধু প্রাইভেট ডিটেকটিভ তারিণীচরণ রায়। এই তারিণীচরণ সম্পর্কে আমি খুঁজেছি, আমি খুঁজে বার করতে পারিনি এটা বাস্তব চরিত্র না কাল্পনিক। আপনারা কেউ যদি জেনে থাকেন একটু আমাকে অবশ্যই জানাবেন, আমি উপকৃত হব। কিন্তু এই গণপতি চক্রবর্তী কিন্তু মানে he is very real. এনাকে বলা হয় pioneer of modern magic in Bengal এবং তিনি পিসি সরকার সিনিয়রেরও কিন্তু মেন্টার।
তো এরকম একজন ইন্টারেস্টিং চরিত্র গণপতি, তার বন্ধু তারিণী এবং এই প্রিয়নাথ, তারা জড়িয়ে পড়ছে একের পর এক। এই যে খুন হলো, সেটা যে একটা নৃশংস খুন তাই নয়, সেই মৃতদেহের বুকের ওপর আবার একটা প্রাচীন চীনা ভাষায় একটা অক্ষর সেখানে আবার খোদাই করা। আবার আমরা দেখছি যে রহস্য ঘনীভূত হচ্ছে, নেটিভদের মেন্টাল অ্যাসাইলাম ডালান্ডা হাউস থেকে একের পর এক নাকি পাগলরা উধাও হয়ে যাচ্ছে, যারা যে শুধু মানসিক ভারসাম্যহীন তাই নয়, এক একজন নৃশংস অপরাধীও বটে। আর সরকার এই ঘটনাটাকে পুরোপুরি ধামাচাপা দিয়ে দিতে চাইছে। আবার একদম ভরা সভার মধ্যে শত শত লোকের চোখের সামনে জাদু দেখাতে গিয়ে বিখ্যাত জাদুকর কার্টার সাহেব এবং তার সহকর্মী, তারা দুজন সবার সামনে খুন হয়ে যাচ্ছে কিভাবে যেন। তো এইরকমভাবে একদিকে যেমন 1892 সালে রহস্য ঘনীভূত হয়ে উঠছে, ঠিক সেই যে অপরাধ সেই সময়কার, সেইটার সূত্র ধরে এত বছর পর 2018-য় ঘটে গেছে আর একটা হত্যাকাণ্ড চন্দননগরে, সেই একই রকম পদ্ধতিতে খুন করা হয়েছে। আর এই যে নৃশংস যে খুন, সেটার সঙ্গে ঘটনাচক্রে জড়িয়ে গেছে এই যে তারিণী, যে সেই প্রাইভেট ডিটেকটিভ সেই সময়কার, তারই এক অনেক পরবর্তী প্রজন্মের একটি ছেলে তুর্বসু রায়, যে সে নিজেও কিনা এই 2018 আমরা দেখতে পাই সেও একজন প্রাইভেট ডিটেকটিভ। এবং এই সমস্ত কিছু সাথে একসাথে জড়িয়ে একাকার হয়ে যাচ্ছে ঊনবিংশ শতকের কলকাতার ইতিহাস, চন্দননগরের ইতিহাস, ইংরেজ থেকে ডাচ, ফ্রেঞ্চ সেই উপনিবেশের ইতিহাস, এবং তার সাথে আরও ইন্টারেস্টিং একটা লেয়ার অ্যাড করছে জাদুবিদ্যা, এবং এমন অনেক চরিত্র যেগুলো হয়তো বাস্তব চরিত্র, বাংলা বা বিশ্ব সাহিত্যের নানা বিখ্যাত কাল্পনিক চরিত্র, তারাও কোথাও কোথাও এই গল্পে উঁকি মারছে। তো এই সমস্ত কিছু মিলেমিশে একটা জমজমাট ক্রাইম থ্রিলার হয়ে উঠেছে সূর্যতামসী। আমার খুব খারাপ লাগছে এরকমভাবে ওপর ওপর আমি বিষয়বস্তু অংশটা ছাড়লাম বলে, কিন্তু বিশ্বাস করুন এটা আপনাদের ভালোর জন্যেই। আপনারা বইটা পড়ে আসল রহস্য এবং রহস্য উদ্ঘাটনটা জেনে নেবেন। আপাতত চলে যাই সূর্যতামসীর যে সেন্ট্রাল থিম বা মূল ভাবনা কি। এই গল্পটা যেহেতু মূলত একটা ডিটেকটিভ স্টোরি বা একটা ক্রাইম ফিকশন, সেই অর্থে এর মধ্যে এই জনরায় খুব একটা যে খুব একটা ইনার মিনিং বা মূল ভাবনা ইত্যাদি থাকে তা নয়। তবু এই বইটার মধ্যে বেশ কিছু থিম আমাদের মনে জাগে। তার মধ্যে আমার যেটা সবথেকে প্রমিনেন্ট মনে হয়েছে সেটা হলো এই সূর্যতামসী কথাটা। শব্দটা ইটসেলফ খুব আনকমন। জীবনানন্দ দাশের একটা কবিতা রয়েছে এবং সূর্যতামসী কথাটা একরকম যেমন আক্ষরিক অর্থেও ব্যবহার করা হয়েছে, তেমনই আমরা দেখি যে এই গল্পে বলা হচ্ছে যে সূর্যতামসী নাকি একটা জাদুবিদ্যার বিশেষ খেলা, যে খেলায় বিশ্বাস করে নাকি সেই খেলা স্বয়ং শয়তান শেখায়। তার পরিবর্তে খেলোয়াড়ের যে আত্মা সেটাকে শয়তানের কাছে বিকিয়ে দিতে হয় বা বন্ধক রাখতে হয়। শয়তান তখন দিনকে রাত করে দেয়, অর্থ যশ প্রতিপত্তি সমস্ত কিছু আসে, কিন্তু তার পরিবর্তে শয়তান যা বলবে তোমাকে সেটাই করতে হবে, তা না হলে শয়তান সে আত্মা চুষে খায়। এটা এক্ষেত্রে বুঝতেই পারছেন একটা প্রতীকী হিসাবে ব্যবহার করা হয়েছে। গল্পের শেষে যখন সেই রহস্যের সমাধান হচ্ছে, আমরা একটা ক্যারেক্টার সে বলবে যে এরা একটা লোভের খেলায় মেতেছিল, এমন একটা খেলা যেখানে জীবনকে বাজি রেখে খেলতে হয়, যে খেলা একবার শুরু হলে কারো রেহাই নেই। এবং তখনই এই যে আমাদের তারিণী, তার মুখ দিয়ে বেরিয়ে আসে তার বন্ধু গণপতির কাছে কিছুদিন আগে শেখা এই শব্দবন্ধ, সূর্যতামসীর খেলা। সূর্যতামসী কথাটার আক্ষরিক অর্থ যদি আমরা দেখি, যে সূর্যকে যে তমসাচ্ছন্ন করে দিচ্ছে বা অন্ধকার করে দিচ্ছে, এরকম একটা কিছু, সেটাই সূর্যতামসী। এক্ষেত্রে আমরা দেখি যে আসলে মানুষ, আমাদের যে আত্মা বা আমাদের সত্তা যাই বলুন, সেটা তো ন্যাচারালি সেটা খুব উজ্জ্বল, এটা উজ্জ্বলতাটাই এর স্বাভাবিক ধর্ম, সূর্যের মতো। কিন্তু এই যে লোভ, প্রতিহিংসা, হিংসা, এই ধরনের যে ভাবনাগুলো আমাদের যে পথে চালিত করে, আমাদের সেই আত্মার যে সূর্যের মতো উজ্জ্বল্য সেটাকে সে তমসাচ্ছন্ন করে দেয়। সেটা যে শুধু সেই মানুষটা বা তার জীবনকেই তমসাচ্ছন্ন করে দিচ্ছে তাই নয়, তার সাথে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত আরও অনেক মানুষের জীবন বা ওভারঅল সমাজ, সেটাকেও তমসাচ্ছন্ন করে দেয়। হয়তো এক বা এক দল কিছু মানুষের মধ্যেকার এই অন্ধকার দিকগুলো বা অন্ধকার ভাবনাগুলো। তো আমার মনে হয় এইটা এই বইয়ের একটা অন্যতম থিম, সূর্যতামসীর থিম। চলে যাই আমাদের পরের পয়েন্টে, এই বইতে আমার কী কী ভালো লেগেছে। নাম্বার 1, এই বইটার যে জনরা সেটা একটা খুব মিক্সড জনরা আমার মনে হয়েছে। এটা একদিকে যেমন একটা ডিটেকটিভ স্টোরি বলার থেকেও এটা একটা ক্রাইম থ্রিলার বলাই এক্ষেত্রে ভালো, যার সাথে হিস্টোরিক্যাল ফিকশন সেটার এলিমেন্টও এখানে রয়েছে। বুঝতেই পারছেন যে ঊনবিংশ শতকের কলকাতার পটভূমিতে। আবার এই ক্রাইম থ্রিলারের যে বিভিন্ন ভাগ হয়, যেটা আমরা সাধারণত বাঙালি পাঠক যেটার সাথে অভ্যস্ত, বাংলার সমস্ত যারা মানে বিখ্যাত যে গোয়েন্দা গল্পগুলো বা চরিত্রগুলো, এগুলো বেশিরভাগই হচ্ছে কোজি ডিটেকটিভ নভেলস, যেখানে মূলত মগজাস্ত্রের ব্যবহারই বেশি, যে খুব একটা বেশি ডার্ক থিম বা ভায়োলেন্স এই সমস্ত কিছু এক্ষেত্রে দেখা যায় না। কিন্তু এই বইটা কিন্তু তা নয়, এটা এর মধ্যে বরং যে ডিটেকটিভ ফিকশন তার মধ্যে যে নয়ার ফিকশন, যেখানে খুব গ্রাফিক ভায়োলেন্স বা dark theme, sex, sexual violence এই টাইপের যে সমস্ত ম্যাচিওর এবং ডার্ক থিম, এই সমস্তগুলো কিন্তু উঠে আসে এবং মানুষের মনের যে সমস্ত অন্ধকার দিক যেগুলো আমাদের পড়তে পড়তে বা ভাবতে ভাবতে ডিস্টার্ব করে, এই সমস্ত দিকগুলো তুলে আনা কিন্তু এই ধরনের এই জনরার ফিকশনের কাজ। তো বাংলায় এই ধরনের লেখা বেশ খুঁজে বার করতে হয়, মানে হয়নি আমি বলবো না। এবং অনেক ক্ষেত্রেই হয়তো দেখা যায় সেগুলো শুধু ওই ডার্কনেস বা ডার্ক থিমটার দিকেই এত গুরুত্ব দিচ্ছে যে সেটা হতে গিয়ে সেটা শুধুমাত্র একটা রগরগে লেখা হয়ে যাচ্ছে, সেখানে গল্পর পার্ট বা সেখানে প্লট ভালো লেখা হয়তো হয়ে উঠছে না। কিন্তু এই লেখার ক্ষেত্রে লেখকের মুন্সিয়ানা এখানেই যে এক্ষেত্রে যেমন এই একটা গ্রাফিক ভায়োলেন্স বা এই টাইপের যে মানে ডার্ক ব্যাপারগুলো রয়েছে, আবার মানুষের মনস্তত্ত্বের যে অন্ধকার দিকগুলো সেটাও রয়েছে, ঠিক তেমনই একটা ডিটেকটিভ নভেল হয়ে ওঠার জন্য সেই যে একের পর এক রহস্যের জাল বোনা, সেটাকে ছাড়ানো, একটা খুব complex story structure, plot development, এই সমস্ত কিছু মিশেলে এটা কিন্তু একটা খুব সুন্দর জমজমাট একটা যথেষ্ট ভালো মানের কিন্তু এটা একটা গল্প বা একটা সৃষ্টি হয়ে উঠেছে। আর বাংলায় আমার মনে হয় একটু এরকম ভিন্ন স্বাদের ডিটেকটিভ নভেল দরকার ছিল। তা এই জনরায় ভালো লেখার যে প্রয়োজনীয়তা, সেই দিক থেকে আমার মনে হয় এই বইটা আমার ভালো লাগার একদম 1 নম্বর তালিকায় এটা থাকবে। নাম্বার 2, এই বইটা খুব গবেষণাধর্মী লেখা। আমরা দেখি যেরকমভাবে এক্ষেত্রে সমস্ত ঐতিহাসিক মানে বাস্তব যে একটা সময় এই সমস্ত চরিত্রগুলো ছিল বা ইতিহাসের নানান ঘটনা, কলকাতা বা চন্দননগর শহর, সেগুলোর যে ছোট্ট ছোট্ট একদম গলিঘুপচির ইতিহাস থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের ইতিহাস, সেগুলো যেভাবে উঠে এসছে সেটা কিন্তু লেখকের এক্সটেন্সিভ রিসার্চ তার ফলাফল। কিন্তু কখনোই এই যে ইনফরমেশানগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরকম লেখায় অনেক সময়, বেশিরভাগ বলবো না, অনেক সময় সেই ইনফরমেশান ডাম্পিং, যে সমস্ত ইনফরমেশান এক জায়গায় এসে পাঠকের ওপর ডাম্প করে দেওয়া হলো, যার ফলে লেখার যে গতি সেটা অবরুদ্ধ হয়। এটা কিন্তু এই বইয়ের ক্ষেত্রে একদমই ঘটেনি। মানে ইনফরমেশানগুলো গল্পের যে ঘটনার সূত্র ধরে উঠে এসছে এবং গল্পকে এগিয়ে নিয়ে গেছে। নাম্বার 3, বাস্তব চরিত্র এবং কাল্পনিক চরিত্র এরা এমন সিমলেসলি মিশে গেছে যে কোথাও গিয়ে এটা পাঠকের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে তো এটা হয়েছিল একটা মজার একটা ইন্টারেস্টিং খেলা হয়ে ওঠে, আচ্ছা দেখি এই চরিত্রটা কি বাস্তব নাকি কাল্পনিক সেটা খুঁজে দেখি। তো এটা পড়তে পড়তে এটা একটা বেশ ভালো রিডিং এক্সপেরিয়েন্স। আর একটা পয়েন্টও এক্ষেত্রে আমার মনে হয় অ্যাড করা প্রয়োজন, এটাও খুব ইন্টারেস্টিং, সেটা হলো এই বইটাতে কিন্তু অনেক বিখ্যাত যে বিশ্ব সাহিত্য এবং বাংলা সাহিত্যের বিভিন্ন গোয়েন্দা গল্প, সেই গল্পকার সাহিত্যিক কোনান ডয়েল থেকে এডগার অ্যালান পো হয়ে সত্যজিৎ রায়, অনেকের প্রতি খুব সুকৌশলে এটা কিন্তু হোমাজ দিয়েছে, যেটা পড়তে পড়তে যারা যে সমস্ত পাঠক এই জনরাটা নিয়ে প্রচুর পড়েছেন তাদের এটা পড়তে পড়তে কিন্তু খুব ভালো লাগবে। এই অংশ আর দীর্ঘায়িত না করে চলে যাব আমাদের পরের পয়েন্টে, এই বইটা কারা পড়বেন। এই বইটা কিন্তু আমার মনে হয় স্ট্রিক্টলি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কদের জন্য। এই বইটার ডার্ক থিম বা যে বর্ণনা, কিছু কিছু ক্ষেত্রে ভাষার ব্যবহার, এগুলো ঠিক ছোটদের জন্য নয়। এবং এই বইটাতে কিন্তু আগেই বলেছি একটু নয়ার ফিকশন জাতীয়, এক্ষেত্রে ভায়োলেন্স এগুলো কিন্তু একটু গ্রাফিক ডিসক্রিপশন রয়েছে, তো সেইটা আমার মনে হয় একটু অ্যালার্ট করে দেওয়া দরকার যে এইগুলো it's not everyone's cup of tea, এটা আপনার নাই হতে পারে, তো সেইটা মাথায় রেখে আপনারা বইটা পড়বেন। দেখতে থাকুন আমার চ্যানেল, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। খুব শিগগির আসছি নতুন কোনো বইয়ের কথা নিয়ে।